চমৎকার চমৎকার মনির বাপি, চমৎকার। ভাত দিয়ে গেলাম আর বললাম কি যে দাঁড়াও আমি আসি, দুইজন একসাথে খাই। বাহ বাহ
ভাত দিয়ে কই গেছিলা তুমি?
বাহ।
হ্যাঁ।
বাসা থেকে ফোন দিল তাই কথা বলতে গেলাম, তুমি এসে খাওয়া দেখি খাওয়া শুরু করছো তাই না?
হুম।
তো কি দিয়ে খাচ্ছ বলো?
রান্না কি?
কি রান্না করছি? পাতাকপি দিয়ে।
সস্তা পাতাকপি।
এ না, একটা পাতাকপি প্রায় 5 কেজির মতো ওজন, হ্যাঁ, আর দাম নিচ্ছে 25 টাকা।
হুম।
তো এই বছরটা মনে হয় সবজি খেয়ে শান্তি করা যাচ্ছে আর কি। তো যাই হোক, ওই পাশে কি ঝুরা মাছ খেয়ে রাখছো?
হুম।
একটা বাটি নিতে পারলে না?
বাট টাইম নেই।
আর আর এই যে বন্ধুরা, আর এটা রান্না করেছি ঝুরা মাছ দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে রান্না করেছি। তো সে খাচ্ছে। আর তার এমন একটা মানে এমন মানে সে যা শুরু করছে আপনাদের সাথে বললে মানে আপনাদেরও খারাপ লাগবে। কারণ হচ্ছে সে শুরু করছে এমন একটা কিছু যে অফিসের সময় হইলে বা অফিস যেতে হবে এটা ভাবলে তার মাথা মানে উন্মাদ হয়ে যাচ্ছে সে এক কথায়। আমি এটা বুঝতেছি না, তো এই রহস্যটা যদি কারো জানা থাকে একটু বলবেন। চাকরি তো আজকে থেকে করছে না, অনেকদিন।
না বাবা, যে সেজে গুজে যাচ্ছে।
হ্যাঁ, সেজে গুজে যাচ্ছে, নতুন জামা ছাড়া পরতেছে না।
হুম।
যতই মনে করেন আগে তো পুরোনো টুরোনো জামা টামা থাকলেও পরতো, এখন সে নতুন জামাই পরে বেশিরভাগ। আর নতুন জুতো, তার একটু অন্যরকমই ভাব হয়েছে। হাতে ঘড়ি, মানে যাওয়ার আগে মুখে টুকে ক্রিম, বডি স্প্রে টেরে এসে সেই রকম অবস্থায় যাচ্ছে অফিসে। আর অফিস থেকে যদি ফোন দিচ্ছে, তা যে কি অবস্থা করতেছে সে, কোথায় আমি কোথায় আমার ছেলে, মানে তার মানে এদিক ওদিক হয়ে যাচ্ছে সবকিছু।
ভালো তো।
এরকম করলে তোমার বউ থাকবে না, বুঝছো? ভালো তো না থাকলে তো তোমাদের কাছে ছেলেদের নেক্সট অপশন তো আছেই, আর একটা বিয়ে করে নিয়ে আসবা, সে অপশন তো তোমাদের আছে।
হুম। হুম।
তো সেও থাকবে না যদি তুমি এমন করতে থাকো, তো সেও থাকবে না।
আচ্ছা হয়েছে।
হয়েছে মানেটা কি? হয়েছে মানেটা কি? সারাক্ষণ শুধু অফিস অফিস অফিস। আগের দিন অফিসের টাইমও হয়নি, শুয়ে আছে, স্যার ফোন দিছে দেখে উঠে বসে কথা বলতে হবে। ওরে বাপ রে বাপ, মানে স্যার দিছিল কিনা আমার সন্দেহ যে আমি আসলে শুনতে পাবো দেখে আসলে উঠে বসলে।
রাইট।
হ্যাঁ রাইট। তা আমারও তো একটা ধৈর্য সহ্যের একটা লিমিট আছে, যতক্ষণ পারবো ধৈর্য করবো, আর যখন পারবো না তখন কি হবে সেটা দেখো। যাই হোক, তুমি এখন এই তরকারিটা একটু খাও, একটু নাও। কিছু বলার নেই আমার, আমি এখন নীরবে আছি, যখন বলবো তখন সেই রকম করেই বলবো। এটা কিন্তু আমি বেশ মানে বাটা মশলা দিয়ে হাতে মেখে সুন্দর করে রান্না করছি। এটা মাছ খেয়েছে না, ভালো লেগেছে?
হুম।
আর টমেটো টমেটো আবার নিয়ে আসবো, টমেটোগুলো খাইতে ভালো লাগছে। আর টমেটোগুলোর তরকারিটাও সেই মজা লাগছে আমার কাছে। আর ছোটো মাছের তরকারি এমনি ভালো লাগে। তো তুমি খাও, তোমার সাথে আর কথা বলার মানে কথা বললেই ঝামেলা। যাই আমি, হ্যাঁ হ্যাঁ, দেখছেন যত তাড়াতাড়ি বিদায় করতে পারে।
Tata, bye bye.
হ্যাঁ।